বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম। শুনে আমি একটু অবাকই হলাম যে সেই পুরো ভাষণের মাঝখানে জনগণ যা জানতে চাইছিল এতদিন ধরে তার কিছুই উল্লেখ করা হয়নি। এই 33 মিনিটের স্ক্রিপ্টটা কে লিখেছে সেই লোকটার মাথায় এইটুকু বুদ্ধি নাই যে যে বিষয়গুলো 33 মিনিট ওনার মুখ দিয়ে বলিয়েছেন এটা ওনার বিবৃতি হওয়ার কথা ছিল না। বাংলাদেশের সরকারের 58টা মন্ত্রণালয় আছে, প্রতিদিন যদি সেই মন্ত্রণালয় দুটি করে কাজ করে তারপরেও কিন্তু প্রতিদিন 116টা কাজ হয়ে যায়। কিন্তু প্রধান উপদেষ্টার এই টিসিবির চাল গম নিয়ে, বাজারের আলু পেঁয়াজের দাম নিয়ে কিন্তু ওনার কথা বলার কথা না, বরং ওনার গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়গুলো নিয়ে, কৌশলগত বিষয়গুলো নিয়ে দিক নির্দেশনা দেওয়ার কথা। জনগণ এতদিন ধরে জানতে চাইছে যে ১/১১ কুশীলবরা কেন এই উপদেষ্টার চারিদিকে, এটার কোনো প্রসঙ্গ উনি টানেননি, এটার উত্তর দেননি। উনি বলতে পারতেন যে ভুল হয়েছে, আমি আস্তে আস্তে সেটা সংশোধনের ব্যবস্থা করছি বা চেষ্টা করছি। উনি কি জন্য জাতিসংঘে যাচ্ছেন, কি কাজ করতে যাচ্ছেন সেই সম্পর্কে জাতিকে কিছু বললেন না। উনি আওয়ামী লীগ এবং স্বৈরাচারী শেখ হাসিনার শাস্তির বিষয়ে কিছু বললেন না। স্বৈরাচারী শেখ হাসিনাকে কি করে এই পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার বিচারের মুখোমুখি করার, সেই প্রসঙ্গ জনগণের সেই মনের আহুতি, সেই মনের চাওয়া কিন্তু উনি উপেক্ষা করে গেলেন। আমি যা গত এতটা সপ্তাহ ধরে বলে আসছি যে সমস্ত আওয়ামী এবং ভারতীয় বিষকে উৎপাটন করতে হবে এবং সরাতে হবে, সেই প্রসঙ্গে বললেন না। তার ভবিষ্যৎ আওয়ামী যে ভয়ঙ্কর একটা নাগিনী, সেই স্বৈরাচারী শেখ হাসিনার কন্যা পুতুল, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই দক্ষিণ এশিয়ার পরিচালক হিসেবে বাংলাদেশ থেকে যে নিয়োগ তাকে দেওয়া হয়েছে, সেই নিয়োগের বাতিলের অনুরোধ আমি কয়েকবার করেছি এই উপদেষ্টার কাছে বা এই সরকারের কাছে। তার ব্যাপারে কিন্তু কিছুই বললেন না। না বলে কোনো ব্যবস্থা না নিয়ে কিন্তু উনি একটা বাংলাদেশ ধ্বংসের একটা রাস্তা খোলা রেখে দিলেন। বাংলাদেশে আওয়ামী যাদেরকে গ্রেফতার দেখানো হচ্ছে এবং যাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি তাদের ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই ব্যাপারে কিছু বললেন না। গত 15 বছরে এই আওয়ামী নিয়োগ হয়েছে সকল প্রতিষ্ঠানে, সামরিক বেসামরিক সকল প্রতিষ্ঠানে আওয়ামী যে নিয়োগ হয়েছে তার ব্যাপারে একটা যাচাই বাছাই কমিশন গঠন করে করার ব্যবস্থার ব্যাপারে কিন্তু কিছু বললেন না।
আয়নাঘরের প্রসঙ্গ তুললেন, কিন্তু যেখানে সশস্ত্র বাহিনীর উপরে ওনার কোনো এখতিয়ার বা নিয়ন্ত্রণ নাই, যেখানে আয়নাঘরের সমস্ত মালিকরা স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের যে ডিজিএফআই প্রধানরা সবাই বহাল তবিয়তে ইউনিফর্মে আছেন, চাকরিতে আছেন, তাদের ব্যাপারে তাদেরকে সেই সব জায়গায় রেখে, ক্ষমতাবান জায়গায় রেখে কি করে উনি একটা বিচার কার্যক্রম পরিচালনা করবেন তা আমার মাথায় আসে না। সেই ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না, শুধু হাওয়ার উপরে আয়নাঘরের বিচারের কথা বলে গেলেন, ব্যবস্থা করা হচ্ছে। কি ব্যবস্থা হবে তা সম্পূর্ণ সন্দেহ আছে। তারপরে এই যে সারা সমগ্র বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্র, এই দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে ভারতের যেসব ষড়যন্ত্র চলছে বাংলাদেশ বিরোধী, এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার যেসব ষড়যন্ত্র চলছে, সেইটার দিকে নজর রাখতে এবং তাকে সরকারকে বারবার মনোযোগ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে যে এই এই বিষয়গুলো হচ্ছে, তার কাজ করার জন্য দেশের এরকম একটা গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ের জন্য একটা জাতীয় নিরাপত্তা কমিশনের ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না। অথচ এক মাসের মাঝখানেই দেশের এই সরকারের নিরাপত্তার স্বার্থে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে একটা স্বতন্ত্র জাতীয় নিরাপত্তা কমিশন ইতিমধ্যে গঠিত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দাবি করতেও এখন ভয় লাগে। সরকারের চারিদিকে যেভাবে ১/১১ কুশীলব এবং ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার যারা সুবিধাবাদী তাদেরকেই বসাচ্ছে, তা দেখে ভয় হয়। এরকম জাতীয় নিরাপত্তা কমিশনে হয়তোবা স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে এনে চেয়ারম্যান হিসেবে উনি বসিয়ে দিবেন, লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে হয়তোবা চেয়ারম্যান হিসেবে বসিয়ে দিবেন। সুতরাং চাল ডালের হিসাব না দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি সম্মানের সাথে বলতে চাই, আপনি দয়া করে বিশ্বের অনেক উপরের পর্যায়ে কাজ করেছেন এবং এখনো করছেন, আপনি জানেন আপনার কোন বিষয়ে হাত দেওয়া উচিত এবং কি করা উচিত। বাকি কাজগুলা যার যার উপদেষ্টার উপর, আপনার অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টার উপর ছেড়ে দিন, তাদেরকে বলতে দিন। আপনি জাতীয় পর্যায়ে নির্দেশনা, কৌশল এবং জাতীয় নিরাপত্তার প্রতি নজর দিন, কারণ বাংলাদেশের এই রক্তের উপর দিয়ে আনা স্বাধীনতা কিন্তু দোদুল্যমান, হারানোর পথে যে কোনো সময় চলে যাবে। বারবার করে চিৎকার করে বলছি সরকারের নিরাপত্তা তথা জাতীয় নিরাপত্তার উপর মনোযোগ দিতে, কিন্তু আপনারা সেটা সবসময় এড়িয়ে যাচ্ছেন এবং দেশকে, নিজেদেরকে এবং দেশকে বিপদে ফেলছেন। দয়া করে এরপরে আশা করি আগামী যতগুলো কথা বলেছি এর পরবর্তীতে বিবৃতিতে আপনি এইসব নিয়ে কথা বলবেন এবং জাতিকে আশ্বস্ত করবেন। এখনো জাতির আস্থা অর্জন কিন্তু করতে পারেন নাই, যার ফলে জাতি কিন্তু এখন আপনার সাথে নাই। কিছু ছাত্ররা থাকতে পারে, কিন্তু জাতি আপনার সাথে থাকতে চায়, জাতি আপনাকে সম্পূর্ণ সহায়তা দিতে চায়, কারণ এই বাংলাদেশের রক্ষার্থেই আপনাকে সাহায্য করতে হবে। কিন্তু আপনি জাতির এই প্রশ্নের উত্তরগুলা দিন, এই স্পর্শকাতর বিষয়গুলা নিয়ে কথা বলুন। এই আশা রেখে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।